ঐতিহাসিক titanic জাহাজ ধ্বংসের ঠিক 100 বছর পর titanic এর মতো একই দুর্ঘটনা পুনরায় ঘটে কস্টা concordia নামক জাহাজের কপালে বিশ্ববাসীর সামনে। আসলে কি এটি কোনো দুর্ঘটনা নাকি কোনো অভিশাপ? কি হয়েছিল সেদিন কস্টা কনকর্ডিয়ায়? কেন এই জাহাজের ক্যাপ্টেনকে ভীতু কাপুরুষ বলা হয়? এবং কে সে ভাগ্যবান মহৎ মানুষ যার জন্য অনেক মানুষ প্রাণে বেঁচে গিয়েছিল? এর সবই আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তবে আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর সবথেকে বড় জাহাজ Italian cruise ship Costa Concordia 2012 সালের 13 জুন সন্ধ্যা 7টা বেজে 15 মিনিটে এই জাহাজের প্রথম ভ্রমণ 7 দিন ইউরোপিয়ান ট্যুরের যাত্রা শুরু করে। এই জাহাজ ঐতিহাসিক titanic জাহাজের থেকেও শুধুমাত্র আকৃতি না, এতে titanic থেকে বেশি প্যাসেঞ্জার্স বহন করতে সক্ষম ছিল। এন্টারটেইনমেন্টের এমন কোনো উপাদান নেই যা সেই সময় এই জাহাজে ছিল না, যেমন 4টি বিশাল বিশাল সুইমিং পুল, 5টি সুসজ্জিত রেস্টুরেন্ট, 13টি আলাদা আলাদা বার, একটি আধুনিক ক্যাসিনো, একটি বাস্কেটবল কোর্ট, একটি বিশাল আকৃতির জিম, একটি সোনার, একটি টার্কিশ বার, এমনকি একটি F1 racing সিমুলেটরও এই জাহাজে সেট করা হয়েছিল। এই অত্যাধুনিক জাহাজটির সেদিন ক্যাপ্টেন হিসেবে কর্মরত ছিল ফ্রান্সিসকো শেটিনো এবং এই কাওয়ার্ড ক্যাপ্টেনকেও এই দুর্ঘটনার জন্য দায়ী করা হয়। যাত্রা শুরু করার ঠিক 2 ঘন্টা পর concordia প্রথমবার এর চলার পথ থেকে সরে যায়, কিন্তু এটা কোনো ভুল বা অসাবধানতার কারণে হয়নি। শেটিনো চাইছিল যে রাতে italy র গিগলিও দ্বীপ অতিবাহিত করার সময় যেন সেখানকার মানুষ এই বিশাল আকৃতির জাহাজটি দেখতে পায়। আর একটা কারণ ছিল যে এই দ্বীপে শেটিনোর এক সময়কার মাস্টার মারিও পালিও বসবাস করেন। শেটিনো তার মাস্টারকে সম্মান জানানোর জন্য জাহাজটিকে দ্বীপের কাছ দিয়ে চালানোর সিদ্ধান্ত নেয়, যা অবশ্যই তার একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল। বিশাল আকৃতির জাহাজের চলাচলের জন্য কিনারা থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলতে হয়, না হলে যে কোনো সময় এর মারাত্মক কোনো বিপদের সম্মুখীন হতে পারে। শেটিনো এই নিয়ম না মেনে কনকর্ডিয়াকে কিনারের খুব কাছ দিয়ে চালায় এবং সেই মারাত্মক বিপর্যয়ের সৃষ্টি করে। জাহাজের নিচের সংবেদনশীল অংশের 70 মিটার জায়গা জুড়ে সমুদ্রে কোরাল লেগে চিরে যায়, যার জন্য এই বিপর্যয় সৃষ্টি হয়। জাহাজটিতে ভ্রমণকারী 4452 জন যাত্রী যখন কেউ কেউ নিজেদের রুমে বা কেউ ডাইনিং হলে বা নিজেদের পছন্দসই জায়গায় সময় উপভোগ করছিল, তখন হঠাৎ তারা একটা বিশাল আওয়াজ শুনতে পায় এবং সাথে সাথে পুরো জাহাজের বিদ্যুৎ ব্যবস্থা ব্ল্যাক আউট হয়ে যায়। অবাক করা বিষয় হলো যে, যে মুহূর্তে এই দুর্ঘটনা ঘটে ঠিক তখনও concordia জাহাজে titanic এর সেই বিখ্যাত গান my heart will go on চলছিল জাহাজের ডাইনিং হলে। ভ্রমণ শুরুর 2 ঘন্টা পর সৃষ্ট এই বিপর্যয় সম্পর্কে ক্যাপ্টেন শেটিনো প্রথম থেকে মিথ্যাচার শুরু করে তার যাত্রীদের কাছে।
ধীরে ধীরে যখন জাহাজটি একদিকে কাত হতে শুরু করে এবং জাহাজের নিচের দিক থেকে পানি উঠতে শুরু করে, তখনও সেটিনো যাত্রী এবং অল্প দূরে অবস্থিত কোস্টগার্ডদের কাছে মিথ্যা বলে। সে জানায় যে জাহাজে শুধুমাত্র বিদ্যুতের সমস্যা হয়েছে, যা তারা ঠিক করতে সক্ষম। কিন্তু ধীরে ধীরে অবস্থা খারাপ থেকে খারাপ হতে থাকে এবং জাহাজ প্রায় 70 ডিগ্রির মতো হেলে পড়ে এবং সেটিনো আর কোনো উপায় না দেখে জাহাজের সবাইকে বের হতে বলে এবং এই নির্দেশ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সে তার যাত্রী এবং ক্রুদেরকে রেখে জাহাজ থেকে পালিয়ে যায়, যার জন্য তাকে ক্যাপ্টেন কাওয়ার্ড বলা শুরু করে মানুষ। কিনারা কাছাকাছি হয় অনেক মানুষ লাইফ বোট ছাড়াই নদীতে লাফিয়ে সাঁতরিয়ে কিনারা পৌঁছায় এবং অন্যরা লাইফ বোট ব্যবহার করে নিরাপদ স্থানে পৌঁছাতে সক্ষম হয়। ক্যাপ্টেন সেটিনো থেকে তার ক্রু সদস্যরা অনেক সাহস এবং মহৎ হিসেবে আবির্ভূত হয় এই দুঃসময়ে। ভারতীয় মহিলা ক্রু সদস্য কার্নাথা রামেসানা একজন অন্ধ মহিলাকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে লাইফ বোটে উঠাতে সক্ষম হয় এবং আরও দুজন অন্য ক্রু সদস্য হুইল চেয়ারে বসা দুজন যাত্রীকে নিজেদের কাঁধে তুলে লাইফ বোটে তুলে দেয়। এই দুর্ঘটনায় 32 জন নিহত মানুষের মধ্যে একজন ছিল ভারতীয় ওয়েটার রাসেল রেবেলো, যে তার নিজের লাইফ জ্যাকেট আরেকজনকে দিয়ে নিজে মৃত্যুবরণ করে নেয়। 700 জন অধিবাসীদের দ্বীপ গিগলিওবাসীরা সেদিন সবাই নিজেদের ঘরের দরজা খুলে দেয় দুর্ঘটনা পড়ায় এই 4752 জন মানুষের সাহায্যের জন্য। এই দ্বীপের ডেপুটি মেয়র মারিও পেল্লেগ্রিনি যখনই দুর্ঘটনার কথা জানতে পারেন, সে তখন একজন সাধারণ মানুষের মতোই লাইফ বোটে যান এবং নদীতে নেমে সেখানকার মানুষদের সাহায্য করেন। যখন জাহাজের ক্যাপ্টেন সেটিনো কাপুরুষের পরিচয় দিয়ে জাহাজ ত্যাগ করেন, ঠিক তখনই রবার্তো বসিও নামে আরেকজন ক্যাপ্টেন, যে ওই জাহাজে ভ্রমণকারী হিসেবে ছিল, সে নিজের জীবনের বাজি রেখে শেষ পর্যন্ত জাহাজে অবস্থান করেন এবং সেখানকার মানুষদের সাহায্য করেন। প্রাথমিকভাবে প্রায় 3000 যাত্রী দ্বীপে পৌঁছাতে সক্ষম হয় এবং ইটালিয়ান কোস্টগার্ড পানি থেকে আরও 100 জন যাত্রীকে উদ্ধার করে। সকাল হতে হতে প্রায় অধিকাংশ যাত্রীকে উদ্ধার করা হয়, কিন্তু তখনও কেউ ঠিক জানত না যে এখনও কতজন জাহাজের অবরুদ্ধ আছে। ইটালিয়ান কোস্টগার্ড, নৌবাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এরপর আরও 2 থেকে 2.5 সপ্তাহে রেস্কিউ কার্যক্রম চালায় এবং পুরোপুরি মানুষদেরকে, জীবিত মানুষদেরকে সেখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়। মানুষদের উদ্ধার করার পর পরে কোম্পানির বিরুদ্ধে লিগ্যাল কেসও শুরু হয়ে যায়। প্রত্যেক যাত্রীদেরকে তাদের টিকিটের টাকা তো ফেরত দেয়, সাথে সাথে 11,000 ইউরো ক্ষতিপূরণ দেয় কোম্পানিটি এবং মৃত যাত্রীদেরকে একটা অপ্রকাশিত মাত্রার ক্ষতিপূরণ প্রদান করে কোম্পানি। সব মিলিয়ে এই কোম্পানি বিপর্যয়ের কারণে $2 বিলিয়ন ক্ষতির সম্মুখীন হয়। এই দুর্ঘটনার দায়ী করে ক্যাপ্টেন সেটিনোকে 16 বছরের জেল দেয় আদালত এবং জাহাজে কর্মরত আরও 5 জন উচ্চপদস্থ কর্মচারীকে 2 বছর করে জেলে পাঠানো হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো আরেকটা নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, প্রিয়জনকে ভালো রাখুন।